বাচ্চারা যে ফিডার খায় সে ফিডারের বোতলটাকে কি ফেলে দেন? এখন থেকে আর ফেলে দিবেন না। এটা দিয়ে এত সুন্দর একটা ডিজাইন করা যায়, এত সুন্দর একটা ফুলদানি বানানো যায়, ফুলের টব বানাতে পারেন, কিংবা এটার মধ্যে জীবন্ত গাছও আপনি রাখতে পারেন। আপনার যেটা খুশি আপনি কিন্তু সেইভাবে এটাকে সাজাতে পারবেন। হয়তো খারাপ বলবেন যে আপু আপনি কিচ্ছু ফালান না। না আপু, আমি কিচ্ছু ফালাই না, চেষ্টা করি ফেলে না দেওয়ার জন্য। টাকা দিয়ে কিনছি, এখন তো টাকার দাম কমে গেছে, মান কমে গেছে, এখন তো এক হাজার টাকা বাজারে নিয়ে গেলে ওই টাকা ফেরতই আসে না। তাহলে বুঝেন ফালাবো কেন? জিনিসটারে একটু রিক্রিয়েট করে নিলাম আর সুন্দর করে ডিজাইন করে নিলাম, এটা দেখতেও সুন্দর লাগবে আর ঘরে সাজিয়ে রাখলে এটা কিন্তু আপনার ফেলে দেওয়া লাগলো না। কেউ কি বুঝতে পারবে এটা ফিডারের বোতল আপনি যদি না বলেন? প্রথমে কিন্তু আমি কটন বাড দিয়ে সাদা কালারটা করছিলাম, পরে দেখলাম অনেক টাইম লেগে যাবে, তারপর ব্রাশ ইউজ করলাম। আর আপনারা কিন্তু চাইলে এইভাবে হার্ট শেপ না দিয়ে জাস্ট বিভিন্ন ধরনের গোল গোল করে এঁকে দিলেও কিন্তু একটা ডিজাইন হয়ে যাবে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। কিংবা কিছু ফ্লাওয়ার এঁকে দিতে পারেন। আবার হোয়াইট কালারই করতে হবে এমন কোনো কথা নেই, চাইলে ব্ল্যাক কালারটাও করতে পারেন। আর ব্ল্যাক কালারের উপরে যদি হোয়াইট কালার ফ্লাওয়ার দেওয়া যায় তাহলে যে কী সুন্দর লাগবে, মারাত্মক সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। আমি ওইটাও করব চিন্তা ভাবনা করে রেখেছি, তবে অন্য একটা কৌটোতে বা অন্য একটা যে কাচের জার যদি আমি পেয়ে যাই বা আমার রান্নাঘরে অনেক কাচের জার খালি হয়ে যায়, কফি জার কিংবা মধুর জার, যে কোনো একটা জার যখন খালি হয়ে যাবে ঠিক তখনই আমি ওই ডিজাইনটা করব ভেবে রেখেছি। আপনারা চাইলে কিন্তু করতে পারেন, আমি আগে আপনাদের বলে দিলাম, আপনারা চাইলে বানাতে পারেন। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, বা এটা বানানোর পরে আপনি এটার লুক দেখলে আপনার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর হয় দেখতে, বোঝাই যায় না যে এটা একটা ফিটারের কোনো কৌটা ছিল, এটাতে করে বাচ্চাকে আমরা দুধ খাওয়াইছি এতদিন। তো এটা এত সুন্দর হয়ে যায় দেখতে, একদমই সুন্দর ইউনিক হয়ে যায়। বাচ্চারা তো দুই মাসেই বড় হয়ে যায়, আর তারপর কিন্তু তারা এত ছোট কৌটাটা আর লাগে না, পরে কিন্তু তাদেরকে বড় দেখে কিনে দিতে হয়, মামপট কিংবা ফিডারের বোতল যাই হোক কিনে দিতে হয়। তখন সেটাকে না ফেলে দিয়ে এটাকে দিয়ে কিন্তু আপনি এরকম সুন্দর করে বানিয়ে হোম ডেকোরেশন করতে পারেন। আমরা যেহেতু ভিডিও বানাই, তো ভিডিওর ক্ষেত্রে আমরা কিন্তু অনেক জায়গায় সাইডে ফুলদানি কিংবা ফুলের টব বানিয়ে আমরা রেখে দিই, কিনে এনে রাখি, তো আমাদের জন্য আরও বেশি কাজে লাগে। আপনারা ঘর সাজানোর কাজেও লাগাতে পারেন। বাসা হচ্ছে একটা শান্তির জায়গা, এই শান্তির নিড়ের ভিতর যদি একটু সাজানো গোছানো না থাকে তাহলে তো শান্তি লাগে না। এভাবে করে বানিয়ে সাজিয়ে রেখে দেখবেন কত সুন্দর লাগে। আর এত হার্ট হার্ট লাভ লাভ ভালোবাসায় ভরিয়ে দিয়েছি বোতলটাকে। বোতল কৌটা যাই বলি দেখতে অনেক ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা তো অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এটা নতুন করে কি বলবো, আমি কিন্তু এখানে একটা মানি প্ল্যান্ট গাছের শিকড় মানে গোড়া থেকে যেখানে যেই পর্যন্ত শিকড় আছে ওইখান থেকে কেটেছি, কাট করে তারপর কিন্তু লাগিয়েছি। এখানে আমি পানি দিয়ে রাখবো। আর মানি প্ল্যান্ট গাছ অত একটা ময়লা হয়ে যায় না, মাটিতেও দিব না, আমি পানি দিয়ে রাখবো, যার কারণে এটা আমার নেক্সট টাইম ধোয়া যাবে না। এটা কিন্তু ধোয়া যাবে না, ধুলে দেখা যাবে এটা রংটা উঠে যাবে। এই ক্ষেত্রে আপনাকে বার্নিশ করে নিতে হবে, তাহলে কিন্তু আপনি অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন, রংটা আর উঠে যাবে না, ধুতে পারবেন, ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিতে পারবেন। আর আমি এটা উপর থেকে এমনি যা ঝেড়ে টেরে রাখবো যাতে করে ময়লা পড়ে না যায়। সবাই ভালো থাকবেন, আর কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।